পশ্চিমবাংলায় এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে সারা রাজ্য উত্তাল, সেটা ওই আরজিকরের ঘটনা। একটি ডাক্তার ছাত্রীর মৃত্যু এবং তাকে ধর্ষণের যে বিষয়ে আজকে গোটা পশ্চিমবাংলা উত্তাল, যেখানে মানুষের একটাই দাবি, জাস্টিস চাই। কী ধরনের জাস্টিস, কিসের জন্য জাস্টিস, সবই হচ্ছে একটাই যে জাস্টিস চাই। জাস্টিস দেওয়ার মালিককে, জাস্টিস দেওয়ার মালিক তো পুলিশ নয়। পুলিশ তদন্ত করে, আসামিকে গ্রেপ্তার করে, কোর্টে হাজির করে, চার্জশিট পেশ করে, তারপরে কোর্ট বিচার করে, সাই সই সাক্ষ্য তথ্য ভিত্তির মাধ্যমে, বিভিন্ন ডকুমেন্টস এভিডেন্সের মাধ্যমে আসামি দোষী কি নির্দোষ সেটা প্রমাণ হলে তারপরে তার সাজা ঘোষণা হয়। কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, জাস্টিস চাই জাস্টিস চাই বলে বাজার গরম করছে কিছু লোক এবং বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করছে, নাটক হচ্ছে, রাস্তায় মশা মিছিল হচ্ছে। তো এই জাস্টিস চাই আদৌ ঠিক কোন জায়গায় গিয়ে জাস্টিসের কথা বললে সেটা ফলপ্রসূ হতো, সেটা একটু দেখে নেওয়া যাক। আমি এর আগে আমার অনেকগুলো ভিডিওতে বলেছি যে দু হাজার তেইশ সালে জুলাই মাসে একটি ধর্ষণের বিষয় আমি সরাসরি বিষয়টা জানতাম এবং আমি জানার পর আমি উদ্যোগ নিয়ে সেই ধর্ষিতা মহিলাকে নিয়ে থানায় গিয়ে এফআইআর লজ করি এবং প্রথম সোশ্যাল মিডিয়ায় আমার পোস্টটি, আমার মেয়েটির বয়ান আমি পোস্ট করার পর তারপরে প্রশাসন নড়ে চড়ে বসে এবং পরের দিন প্রায় ছ ঘন্টার ব্যবধানে পুলিশ মূল আসামিকে গ্রেপ্তার করে। এখনও পর্যন্ত আসামি জেলে রয়েছে, আজকে এক বছরের ওপর হয়ে গেল আসামি জেলে রয়েছে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় যে জাস্টিস জাস্টিস বলে যারা রাস্তাঘাট আজকে ফাটাফাটি করছেন, কাঁপিয়ে দিচ্ছেন, তারা এটুকু জানেন না যে জাস্টিসটা পুলিশ দেয় না, জাস্টিসটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেয় না, জাস্টিসটা আদালত দেয়। এবং সেই আদালত দিনের পর দিন কিভাবে মানুষকে ঝুলিয়ে রেখে দেয়, আজকে একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। সেই নির্যাতিতা, যে নির্যাতিতা এক বছর আগে বুদ্ধ পূর্ণিমার দিন একদম সে হিন্দু মতে উপোস করেছিল, পুজো দেবার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল, তাকে কলকাতা স্টেশনের সামনে এক নরপিশাচ, এক মানে পাশবিক অত্যাচার চালায় তার উপরে। সেই পাশবিক অত্যাচারের কাহিনী সে যখন আমার কাছে বলেছিল, বয়ান করেছিল, সেই পাশবিক অত্যাচারের সেই ভিডিও ফুটেজ আজকে তুলে ধরছি। এবং সাথে সাথে সেই সমস্ত মানুষের কাছেই প্রশ্ন রাখবো, জাস্টিস দেওয়ার মালিক হচ্ছে কোর্ট, জাস্টিস দেওয়ার মালিক হচ্ছে আদালত। সেই আদালত যদি জাস্টিস না দেয় তাহলে একজন ধর্ষণকারীকে কারোকেই শাস্তি দেওয়া যায় না। সেটা জেনেও যারা ন্যাকামি করে রাস্তাঘাটে বাতি জ্বালাচ্ছেন, মোমবাতি জ্বালাচ্ছেন, আন্দোলনের নামে অসভ্যতামি করছেন, তারা একটু দেখে নিন, এই মানুষটি আজকে এক বছরের ওপর হয়ে গেল ভুক্তভোগী, সে এখনও জাস্টিস পায়নি। এর জন্য দায়ী কে, কাকে দায়ী করবেন, একটু সেটা দেখুন।
ছিঁড়ে দেবো কান, সেটা কি ভালো হবে? আমি তখন আমি বলছি ঠিক আছে, আমি পায়ে ধরছি, আমাকে মাইরো না।
আপনি চিৎকার করেছিলেন?
আমি জোরে জোরে চিৎকার করতে যাচ্ছি, আমার গাল বারবার বন্ধ করেছে, যেখানে সেখানে ঘুষি মারছে আর ঘুষি মারছে, বলছে একদম ব্লেড দিয়ে কেটে দেবো, কানেটা খোল, খুলে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে, আর হাতেরটা খোল, আমি খুলে দিয়ে দিয়েছি। বলছে সব তোর সোনার, আর তুই গান করিস আমি চিনি, তুই কোথায় থাকিস, তোকে একদিন আমি ডেকেছিলাম, তুই রাত্রে গান করে যাচ্ছিলি, আমার ভ্যানে উঠতে বললাম, তুই উঠিস নাই, আজকে তোর শোধ নিয়ে নেবো, আমাকে কি ভাবছিস তুই? আমাকে যে অনেক অত্যাচার করছে, সাড়ে তিন ঘন্টার মতো আমার আদমার কইরা তারপরে রেখেও চলে গেছে।
কতক্ষণ অত্যাচার করেছে আপনার উপর?
আমার জ্ঞান ফিরছে সন্ধ্যাবেলা, আমি গিয়ে স্নান করে ঘরে অচৈতন্য হয়েছি, ব্লাড ঝরছিল ওই জায়গা দিয়া, অত্যাচার অনেক করছে, চুল টুল ছিঁড়ে ফেলেছে, চুল অনেক চুল ছিঁড়েছে আমার প্রচুর। আমি ওখানে অজ্ঞান হয়ে শুয়েছিলাম একদম জঙ্গলের মধ্যে, আমি কিচ্ছু দেখছি না।
তারপর আপনি কি করলেন? থানায় গেছিলেন?
না আমি থানায় জানি, আমি যাবো কালকে, সারাদিন উঠতে পারি নাই, সারাদিন জ্বর, আমি ওই জল জল না ডাক্তার দেখিনি এখনও, আমি উঠতে পারি নাই, কোনো রকম ওই ট্যাবলেট ছিল ব্যথার জ্বরের আমার ঘরে, সেটা আমি খেয়েছি।
ডাক্তার দেখিয়েছেন?
বলছে চিল্লাইলে তোকে একদম নলি কেটে দেবো, ব্লেড আছে দেখছিস।
কজন ছিল ওরা সংখ্যায়?
সংখ্যা ওই একটাই ছেলে ছিল, আমি ছেলেটাকে দেখলে চেনবো, ভ্যান চালায় আর চিতপুর স্টেশনের গায়ে থাকে। ওকে আমি বলছে তুই গান করিস আমি জানি, তুই একদিন রাত্রে গান করে গেছিলি, আমি তোকে ডেকেছিলাম, তুই আমাকে পাত্তা দিলি না, হর হর করে চলে গেছি। তোকে বলছি ভ্যানে ওঠ, ভ্যানে ওঠ, তুই উঠিস নাই। আমাকে আমি বলছি আমার খুব জল পিপাসা পেয়েছে, আমার আর মাইরো না, আমাকে আর অত্যাচার করো না, তোকে জল, তোকে জল আজকে তোর আমার যতক্ষণ পিপাসা না মিটবে ততক্ষণ তোর শোধ নিয়ে নেবো তোকে একদম। আর তুই যদি বলছিস এই কথা, তোকে রাস্তায় কোনো সময় দেখবো, তোকে সেই সময় যদি বলেছিস তুই এই কথা, তোকে রাস্তায় কোনো দিন দেখলে তোর জান নিয়ে নেবো, তুই গান করিস আমি জানি, তুই বেরো আস। আমি তোকে একদিন ডাকলাম, তুই পাত্তাই দিলি না।
এই মুহূর্তে আপনি কি চাইছেন?
এই মুহূর্তে আমি চাইছি অপরাধী শাস্তি, মানে পুরুষ অঙ্গর আমি সবাই মিললে নারী মিললে নারীর অত্যাচার, পুরুষ অঙ্গ কেটে দেওয়া উচিত।
অপরাধীর শাস্তি চাইছেন তো?
আমাকে এত অত্যাচার করেছে, আমি ওর পুরুষ অঙ্গটা কেটে দিতে চাইছি সবাই মিল্লা, পুরুষ অঙ্গটা কেটে আমি নিজে হাতে।
আপনি কি করেন এমনি? গান গান বাজনা করেন কি লোকশিল্পী করেন?
হ্যাঁ, আমি গান বাজনা ছাড়া আর কিছু করে আমি লোকশিল্পী এবং আরও অন্য অন্য বাউল গান আমি করি।
হুম।
আমি ছোটোবেলার থেকেই গানের লাইনে, আমি গান ছাড়া কিছু করি না।
এখন উল্টোডাঙ্গা থানায় কি জন্য এসেছেন, অভিযোগ দায়ের করতে?
হ্যাঁ, আমি জানি এইরকম নারীর অত্যাচার, আমাকে তো রাত্রে বেরোতে হবে, গান করতেই হবে।
ঠিক আছে,
এইভাবে আমাকে অনেক কষ্ট দিয়েছে। আমি কালকে সারাদিন অচৈতন্য ছিলাম, ব্লাড ঝরছিল।
ঠিক আছে।
আজকে কোনো রকমে উঠে কালকের থেকে এক অজ্ঞান। পরশুদিন আমি রাত্রে ঘরে গেছি, যখন আমার জ্ঞান ফিরেছে দেখি আমার গায়ে সারা গায়ে কাদা, নাইটি মাইটি ছিঁড়ে ফেলেছে। আমি জলের জন্য কাঁদছি, আমাকে বলছে যদি কান্না করি চিল্লাস তোকে একদম ব্লেড আছে আমার সামনে, ব্লেড দিয়ে কেটে ফেলবো। আমার।